নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের চতুর্থ শ্রেণীর পরিবেশ 4 নম্বর স্কুল মৃণালিনী উচ্চ বালিকা বিদ্যালয় প্রাথমিক বিভাগ সমাধান করব। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। 1 নম্বর ঠিক উত্তরটি নির্বাচন করো। নাম্বার ক, গম্ভীরা পালা হয় কোন জেলায়? বীরভূম, বাঁকুড়া, মালদা, মেদিনীপুর। মালদা জেলায়। নাম্বার খ, মানুষের প্রথম কাজের ধাতু হল তামা, টিন, ব্রোঞ্জ, লোহা। তামা। নাম্বার গ, ছায়া গঠিত হয় কারণ আলো সরলরেখায় চলে, আলো বাঁকা পথে চলে, অ ও আ উভয়ই, কোনোটিই নয়। আলো সরলরেখায় চলে। নাম্বার ঘ, সপ্তর্ষিমণ্ডল দেখা যায় পূর্ব পশ্চিম, উত্তর দক্ষিণ, উত্তর পূর্ব, উত্তর পশ্চিম দিকে। উত্তর পূর্ব দিকে। নাম্বার ঙ, মানুষ প্রথম আগুন জ্বালিয়েছে চকমকি পাথর ঠুকে, দেশলাই দিয়ে, কাঠ দিয়ে, কয়লা দিয়ে। চকমকি পাথর ঠুকে। 2 নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, হাওড়া ও কলকাতা শহরের মধ্যে দিয়ে যোগাযোগ স্থাপন করেছে রবীন্দ্র সেতু। নাম্বার খ, সর্দি ও কাশি সারাতে তুলসী পাতা ব্যবহার করা হয়। নাম্বার গ, রেল ইঞ্জিন কারখানা আছে চিত্তরঞ্জনে। নাম্বার ঘ, কুকুর প্রথম মানুষের পোষ মেনেছিল। নাম্বার উঙ, মৃৎশিল্পের জন্য বিখ্যাত নদিয়ার কৃষ্ণনগর। 3 নম্বর বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। এই যে বাম দিক আর ডান দিক মেলাতে হবে। নাম্বার ক, ডোকরা। ডোকরা কোথায় হয়? বাঁকুড়া ও বর্ধমানে। নাম্বার খ, সিল্কের শাড়ি বাঁকুড়ার বিষ্ণুপুর। নাম্বার গ, গালা শিল্প পুরুলিয়ার ঝালদা। নাম্বার ঘ, মহাকাশচারী প্রথম প্রাণী লাইকা নামক কুকুর। নাম্বার উঙ, গ্রাসনালীর শেষ অংশ পাকস্থলী।
4 নম্বর, ঠিক বাক্সের পাশে টিক চিহ্ন, ভুল বাক্সের পাশে কাটা চিহ্ন দাও। নাম্বার ক, ঋষি বশিষ্ঠের স্ত্রীর নাম অঙ্গিরা, এটি ভুল। ঋষি বশিষ্ঠের স্ত্রীর নাম অরুন্ধতী, তাই এখানে কাটা চিহ্ন দিতে হবে। নাম্বার খ, টুসু পরব হয় পৌষ মাসে, এটা ঠিক, টুসু পরব পৌষ মাসে হয়। নাম্বার গ, চাঁদ সূর্যের চারিদিকে অনবরত ঘুরছে, এটা ভুল। চাঁদ পৃথিবীর চারিদিকে অনবরত ঘুরছে, তাই এখানে কাটা চিহ্ন হবে। নাম্বার ঘ, ব্রোঞ্জ হলো লোহা আর টিনের মিশ্রণ, এটা ভুল। ব্রোঞ্জ হলো তামা আর টিনের মিশ্রণ, তাই এখানে কাটা চিহ্ন হবে। নাম্বার উঙ, দুপুর 12টার সময় ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে ছোট হয়, এটা ঠিক। দুপুর 12টার সময় ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে ছোট হয়, তাই ঠিক চিহ্ন দিতে হবে। 5 নম্বর, সংক্ষিপ্ত উত্তর দাও। নাম্বার ক, মানুষ আগুনে ঝলসানো খাবার খাওয়ার কি কি সুবিধা বুঝতে পেরেছিল? মানুষের আগুনে ঝলসে খাওয়ার সুবিধাগুলি ছিল: 1 নম্বর, খাবার নরম হয় যা গিলতে সুবিধা হয়। 2 নম্বর, খাবার হজম হয় তাড়াতাড়ি। 3 নম্বর, খেতেও সুস্বাদু হয়। নাম্বার খ, নদীর ধারে জনবসতি গড়ে ওঠার কারণগুলি কি কি? নদীর ধারে জনবসতি গড়ে ওঠার কারণগুলি হল: 1 নম্বর, কৃষিকাজের সুবিধা। 2 নম্বর, নদীপথে যাতায়াতের সুবিধা। 3 নম্বর, পর্যাপ্ত পরিমাণে জলের চাহিদা মেটানো। 4 নম্বর, সহজেই নদীর মাছ শিকার করে খাদ্যের চাহিদা মেটানো ইত্যাদি। এইসব কারণগুলি একত্রিত হয়ে নদীর ধারে জনবসতি গড়ে উঠেছিল। নাম্বার গ, ভেষজ উদ্ভিদ কাকে বলে? দুটি ভেষজ উদ্ভিদের নাম লেখো। যেসব গাছপালা থেকে ঔষধ তৈরি করা হয় তাদের ভেষজ উদ্ভিদ বলে, যেমন তুলসী, নিম, বাসক, ঘৃতকুমারী, হলুদ ইত্যাদি। নাম্বার ঘ, লোহার জিনিসের অসুবিধা কি কি? লোহার জিনিসের অসুবিধাগুলি হল: 1 নম্বর, মরিচা পড়ে যাওয়া, আর 2 নম্বর, অত্যন্ত ভারী হওয়া। নাম্বার উম, মানুষ প্রথমে কি দিয়ে চাকা বানাতো? বাস ও মোটর গাড়িতে রবারের চাকা কেন লাগানো হয়? মানুষ প্রথমে কাঠের চাকা বানাতো। বাস ও মোটর গাড়িতে রবারের চাকা লাগালে রাস্তার সাথে চাকার যে ঘর্ষণ হয় তার ফলে 1 নম্বর, গাড়ি মসৃণভাবে চলতে পারে। 2 নম্বর, গতি বাড়াতে পারে। 3 নম্বর, ব্রেক করে মোড় নিতে পারে। 4 নম্বর, গাড়িতে ঝাঁকুনি কম অনুভব হয়।